এই ঘরতে কাম কাজ করি রে, আর মান কাইল বেগাম বে হয়ে গেছে কই যাইবা হতিনে বইবো গোটা দিন বইবো আর হাঙ্গা এর উপর খাইবো আর বইবো খালি টিকটক চাইবো, টিকটক চাইবো। মারে, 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 মামা। ইতে দুই টাকা শান্তি নাই, খালি গোটা দিন কর, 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 গোটা বাইবে গিয়ে তাইবো আর হেতের কাছে আনামে মেরবো খালি।
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
কি সমস্যা তোর?
তো তুই এলা হাতে কথা কস না তুই?
কি কথা কই তুই?
হ্যাঁ? দ্বিতীয় হাঙ্গা বইছত, আবার আর ঘরে বাগলো দিয়ে আইছত, তো কাম বাজ কিন্তু তুই ইয়ে করবি, আর তুলি তুলি বইবো কামু।
তুই আর আগে আইছ, তুই আর আগে করবি, আই হিজে রইছি যাই, সুন্দর এখানে আর বেশি আদর করে।
না, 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 এখানে তো না, এখানে তো না।
কি হইছে?
এখানে তো না। হ্যাঁ। আমি 4 বছর এখানে খাটছি, 4 বছর পরে হাতে আবার আরেকটা বিয়ে করবে কা? তোরা আনছে দুনিয়ার কাম জায়গা আছে।
ইতি বলে আরে, ওরে আপা হুনছে নি ইতি বলে আর বোন।
সব হ্যাঁ, বোন।
ইতি বলে আর ইটা সংসার বলে বোন।
না, না, হয়তো না। বাপের বাড়িতে আছি না, এটা শ্বশুর বাড়ি, এ বাপের বাড়ি না। বুঝছো নি? এ বাপের বাড়ি না।
তুই বারবার তুই কেন করছে, করছে, কথা করছে?
বারবার থেকে করছে, করলে করছি, আমি এত ইয়া করি না, তুই তাতে তুই আর স্বামীর ভাগ নিতে আইসত, কাম কাজ বেগিন তুই করবি, পুরা সংসারের দায়িত্ব বেগিন তোর।
কর, এখন তুই কর, এখন তুই কর।
হ্যাঁ, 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 তুলুম টিকটক করুম, ঠিক আছে নি?
হ্যাঁ, এটা আলাদা কথা আর কি।
এছাড়া আর আয় কোনো কাম কাজ নাই, হই থাকুম, আর হোলা মাইয়া মানুষ করুম। তুই আইস তবে কদিন আর, বুঝছ না, হতিনের ঘরে হতিন। কি কথা কইবি, একেবারে চুল সাইজ, তুই বারো, বারো,
কি রে, তুই আর মা, তুই আরে হতিন করে, তুই আর মা আরে হতিন করে, তুই কে করে কে? এই?
বার গো বাচ্চা
তুই না, না, তুই বইয়ে, বইয়ে রে যেখানে খাইছ, তঙ্গা হেতেরে গোড়া বেগে নিষ্পাত করি লেছ, তঙ্গা এই তো আজ হেতে আইয়ো, আজ হেতে আইয়ো, হেতেরে, হেতেরে যায় বেগে পিছে দিমু, তো হেতে আইয়ো, গাড়াকে দিয়া যায়।
ও মা, এসে এটা কি শুরু লাগাই দিছে তোরা? বাইজের কি তোরা মাংসা বানাই লেবি নি? তোরা তো বাইজে বেগে শেষ করিয়ে লেবি, হ্যাঁ?
ওই তো এত হেতে আইছে, হেতে আয় বেগে। শুনো, তুই কেন শুনো, তুই আর কাছে আইয়ো, তুই আর কাছে আইয়ো, এই ধর, এই যে ধর, তুই ধর, ধর।
আমার কি আর দরকার শুরু করে দিছে?
মহিলা।
তুই আর কথা শুনো। তুই আরে আনছ, অঙ্গা হিজে তো তার হতিন হইছে। ঠিক আছে না? আফ হইলে কি হইছে? অঙ্গা আর হতিন ন। অঙ্গা কাম এই ঘরের, ঘর দুয়ারের কাম কাজ বেগান দরকার বাগে যোগে করুম নি।
হ্যাঁ,
কথা কন না, এই বেটা কথা কন, এই বেটা জুত করি তা
তুই। আর ওই তোর হনা তুই দ্বিতীয় হাঙ্গা করছত। অনি তিজেন আল্লাহ ইয়েন লাগে, রাইঙ্গেনে বই একখান টিকটক করিয়ে। হিতি কিয়ে, হিতির মানে সব মানে কিয়ে, আমারে লাজে হিতি মারিয়ে লেবো। টিকটক করতে শান্তি না, খাইতে শান্তি, হিতির কইছি, ইয়েন কুয়া সুন্দর মতো কইছি, বোন। সুন্দর মতো ইয়েন কুয়া। আফা যামু, বাদ হই যামু। হ্যাঁ। হিতি আরে, সুরের মুঠে ধরি আরে
হিতি লাগে, হিতি অর, অর, হিতি লাগে না, অঙ্গা কান্দি দিব। দেখছো নি? তোর সামনে আইলে হিতি কে করে? আর নত হিতি আনে না চুল এখান ধরি রে না সিয়ালা।
শুনো, আমি এত কিছু বুঝি না।
তুই আর চুল এখান ধরি বিয়ে করছো না?
শুনো, আমি বলতে বুঝি না। হিতি আজ 12 বার বোনা ছিল।
আরে হেলা যায়।
খেমাটা আমি তোমার আগের বউ, আগের স্ত্রী, আমার
হেলা যায়, তোকে হাগলামি। ওরে, আরে ডুসাই দিমু। চুপ থাক।
আগে, আগে
চুপ থাক। চুপ থাক।
শুনো, এই হাইকান, এই টাইসালা, এই টাইসালা হাইকানের জন্য তো আই দুষি, হিতি কোনোদিন দুষি নি, হিতি যায় খালি আই বউ আগে
দিব, খালি শুনছি।
কি হইছে?
তুই বলে কিস্তি লইবে?
তো কিস্তি তোকে
না, আর কি, আচ্ছা, শুনো, কিস্তি লইলে আরে কানের দুল বা একটা বানা দিও, আরে, নেকলেস একটা বানা দিও।
কি? তোর কি?
এ আবার হিতির কি? হিতির কি? জামাই আর হিতির কি? যা, যা, যা,
দেখছো, এই দেখছো নি? তুই এক রঙ তোর নেকলেস বানাই দিলে আর আইফোন 12 একান লই দিবি, টিকটক কর, আমি একখান টিকটক করতাম।
আবার।
আচ্ছা, তো তোরা কি আমাকে
এ তোর 12 লো দিব।
তুই কি
আজ কদিন আর আজ আবার কদিন আর হতিন।
আমাদের তোরা এই শুরু লাগাই দিছত কিল্লা? তোরা তো যে শুরু লাগাই দিছত।
এই হুনো না, তোরা একের কথা কই হুনো। এই বাবুর কিছু টিয়া লসে কিছু টিয়া আমি এই তুই
কিল্লা কান কথা?
এ থাম। তুই এসব বাবা, তুই এসব ছোট বউ হইলে তোরে আনছি, তোরে আনি ঘরে ইয়ান বেগিয়া রাখছি। তুই হারাস না, তোর কাইলের ধরা, তোর কাইলের বেটা হারা হইছে, তুই হারাস না। পপুলার কথা তোর যে মাসে 6000 টাকার ওষুধ লাগে। পরে তোর বোনের আনছি, বারা জ্ঞান নেও, তোর বোনের আনছি।
ইতিরা আনিও তো বিনাশ করছো।
এটি আবার তোর বোনের আনছি, তাহলে তোরা বোনে বোনে মিলি যাস না।
আবার কথা কো।
তোরা যে শুরুটা লাগাই দিছ, তোরা তো আর মানিজ্জত খাইবি। আর তো বারে একটা প্রেস্টিজ আছে, তোরা তো আর মানিজ্জত ব্যাগ শেষ করিয়ে লেবি। এটা কি শুরু লাগাইছিস?
বুঝি না নেই তুই কথা।
তোগোল্লা এ সব তোগোল্লা তোকে দোনোগার মাংসাবির কারণে কিস্তি এলার কাছে গেলে হাতেও লোন দেয় না। গেছিলাম মঞ্জু মিয়ার কাছে লোন এলা, হাতেও লোন দেয় না।
কিস্তি এলা আঙ্গুরে দেখলে এনে অটোমেটিক লোন দিয়ে দিব।
আরে মা গো, হিতি তো।
এই তুই হুনো, তুই কিস্তি লইয়ে রে ইতিরে কিস্তি টিয়াঙ্গু দিবি রে করি তুই আর আই খালি দেখো তুমি বাতরাই আই বাতরাই।
হিচি কি হকা, হিচি কি হকা?
দেখছো না, এবার হিদির কারবার দেখছো, তোর সামনে আরো উইয়ে দিছি।
তো কি ইরবো তুই
তুই কিছু কইতা
তোকে জ্বালা দন আই বাইসা নয় কচু গাছ লগা আসি মরি যাম তোকে বউটা বাইরে।
এই তোর কারণে অঙ্গ হাতে অঙ্গ তোর কারণে মরি আর কিস্তি টিয়া, কিস্তি তো তুই ধরবি, তুই দিবি, কিস্তি টিয়া দিতে আর করে দিও।
বাইরে থাক তোরা।
তুই কোনে যাও, তুই কথা শুনো, তুই কথা শুনো।
কোনে যাও তুই?
তুই কথা শুনো।
আরে আড়ো আড়ো আড়ো।
তুই কোনে যাও?
আর তুই কোনে জানা কথা?
তুই একখানা মুই যা, তুইও মুই যা, যা। তোকে জ্বালা যন্ত্রণা যখন থাকতে না আয় দেশে থাকতে না তোকে দোনো কারো ছাই দিবের বুঝাই করি ইয়ের আয় যাই ইয়ের।
কিস্তি টিয়া দিতে আর করে দিও, তুই আর লই যাও।
কারে হার করুম না, কারে হার করুম, তোর দি যামনি যা। তোকে জ্বালা যন্ত্রণা যখন থাকতে থাকতে না আবুরে বাবু শেষ করে দিল আমার লাইফটা এই তিরা দোনো গা।
আই চলি আইছি, তোর লগে আই চলি আইছি, তোর লগে আই চলি আইছি।
আচ্ছা কি
ইয়ে নাই নাই আইবো অন কই স্যার, কই স্যার, কই স্যার কই?
তুই বাইল দিচ্ছে, তোর হার করে দিব।
আবার এই দেখছেন নীতি খালি ঘুরে আনলক বিয়া দেব আয়ান বাবু আয়ান বাবু আর কারণে।
তোর কাছে কি বিয়ে বউ আর জীবনটা নষ্ট করে এলেছি নি ইতি যে আর একটা তো বুড়ে।
রে তোকে আজ ধরি তোরা তোকে কেন চলে যাচ্ছে? আরে জ্বালাইছে কিতলা বিটু বিয়ে করছি।
তুই দেখছ?
কত কে করছে তুই বিয়ে করবি?
স্যার আছে, স্যার লোক কথা কই, স্যার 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 লোক সুন্দর কথা কই, স্যার লোক সুন্দর কথা কই, স্যার সে আও কিছু দিত না।
কি আরে?
আচ্ছা তোরা আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তোরা কি এন কি হড়িল্লা গো বাই ঘর আইছ তুই?
আমারে শেষ করি গেলা?
তোরা এনে এই হিসাবে বরিস কা জামাই বধুগা আবার তুই মাঝখান দিয়ে বরিস, বুঝলাম না।
আমরা এদিনকে কইছিলাম না।
কি হোট বেখানা নাকি? এন হইছে বেড়া কিস্তির অফিস বেড়া। তোরা তোর তো মান সম্মান বলতে ইজ্জত বলতে কিছুই নাই।
বইও ওখানে ধরতে বইও।
আর স্যার লগে কথা কই না।
স্যার লোক কথা কই, তুই
কি চাইলাম এক কারে বুঝতে তো নপারে।
কি আরে?
আমি আপনার কাছে গেছিলাম যে সেদিনকে, আরে I Abul Kashem.
তো কাশেম তোর কইছি না বিকালে আসতি সময় করে?
বিকালে তো আইতাম, ওগুন দোনো গালা তো যে বাই শান্তি আইনো দিছি অন ইয়েনে চলে আইছে, ওগুন দোনো আবার ইয়েনে।
তো তুমি এখানে আসি এরকম কাজরামি কেন করতেছো? তুমি জানো না এটা একটা অফিস, এখানে মানুষ কিস্তি নিতে আসে, আমরা কিস্তি দিই। তোমার বউ দুটো চলে আসছে, কোনো এখানে বগরা টোগরা আপনার, আমি তো এগুলো বুঝতেছি।
তোরা হুমি যা,
এটা কি মেয়ে হলো বিয়ে করছেন ভাই? আমি আপনাকে কিস্তি দিতে পারবো না, কারণ
আরে ওগুলো দোনো
স্যার, আমরা অনেক অভাবে আসছি স্যার।
আপনাকে কিস্তি দিলে আপনার স্ত্রী দুইটা আমার পায়ের উপরে আসি পড়ি দেখবো। আমি কোনো পারবো না যে এদেরকে কিস্তি দেওয়ার জন্য, বাট আপনাকেও আমি কিস্তি দিতে পারবো না।
এই দিলে বলি আমাকে কিস্তি দরকার, এই দিলে আমাকে এই দরকার আছে নিয়ে না বলে এই দরকার আছে নি।
দেখছেন নি, হিতি গেছে আগে দিয়ে হেতের গার্লফ্রেন্ড লাফাই গেছে, অনেক দোষ আর হ্যাঁ আর দোষ নাই, স্বামী স্বামী আমার দোষ নাই,
তোকে দোনো গাল্লায়, তোকে দোনো গাল্লায়, তোকে দোনো গাল্লায় যে তোকে দোনো গারে সাইদি মুরে
তুমি
সব দোষ।
কথা তো সামনে।
এখান থেকে চলে যাও, তোমাকে আমি আর কোনো কিস্তি দিতে পারবো না। আমি অফিসে যাচ্ছি।
স্যার স্যার আমরা একটু দেখেন দয়া করি।
আপনার মহিলার দোনোটা, আপনার স্ত্রীর দোনোটা ভালো না, এটা হচ্ছে অত্যন্ত কাঁচরা ফ্যামিলিতে আপনি বিয়েটা করে ফেলছেন,
আরে উন বুঝে না তো।
দেখছ তুই?
ওনারা একদম নোংরা কথাবার্তা বলে, এগুলো আমার পক্ষে সম্ভব না এদেরকে আমি টাকা পয়সা দেওয়া।
স্যার এবারে স্যারে আমার স্যার তোর কথা না শুন।
ব্যাংকের আর কথা তুই বালা।
আচ্ছা তোমরা এই শোনো, তোমরা বেশি কথা কইও না, স্বামীর সাথে সুন্দর আচরণ দিয়ে চলাফেরা করে, এরকম চলাফেরা করলে সবাই তোমাদেরকে খারাপ মনে করবে।
আরে উন তো কিস্তি পরিশোধ করতে না, পরিশোধ তো আই করবো না, আর লোন কাটেন না।
তোমরা এখানে অফিসে আসে যা করতেছো না, এটা সমাজটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা
স্যার দোষী দিন না।
আর কত সুন্দর ঘন্টা দিয়েছিস বেয়াদব
চুপ থাকো, বেশি কথা কও, তুমি ছোট ছোটর মতো থাকো। আপনার জ্ঞান বুদ্ধি কম,
আবার
এদিকে কি আবার কার আপনি
আপনি এদেরকে সিধা করতে পারেন না। আপনি দুইটা বিয়ে করছেন, দুইটা আপনি গাছে ফলের বাদ যদি না বইতে পারে তাহলে ওই গাছটার কোনো মূল্য থাকে না।
বেয়াদব তুই
আপনি গাছ ঠিক আছেন, আপনি আপনার স্ত্রী দুইটাকে কিভাবে মেনটেন করতে হবে ওই জিনিসটাই আপনি জানেন।
কেমনে মেনটেন করুম এই দুগা যে শেষা শেষে, আরে মেনটেন করান দি কইতাম এই দুগারে।
ও স্যার, স্যার কে
আচ্ছা আপনি আমার কাছে কালকে এই 4টার দিকে অফিসে একলা আসিয়েন, কিভাবে আমি আপনার স্ত্রী সিধা করতে হবে এটা আমার বুঝ
ছোট আনি আইতাম আনি
ও স্যার
আছে।
আইতাম আনি আইতাম।
কে
হ্যাঁ, বড়টারে আমার অফিসে পাঠাই দিয়ে।
বুঝলাম না ঘটনা। স্যারে কিস্তি দিব আরে যাবে লাগেছে আর বড় রে
স্যার কি আর কি চোখ গেছে?
কইতে না তো
স্যার তো চরিত্র ফুলের মতো পবিত্র একবারে, স্যার ওয়ালে তো কোটিং ওয়ালে একবারে।
না। স্যারের লগে গেলে কথা কইছিলাম, এই কথা উনি যে মানে একে বুঝিনি, হঠাৎ কিল্লা কইছে আচ্ছা যাই একবার চাক না কি হয়,
তুই আর লগে যাবেন, তুই আর লগে যাবেন।
না তুই তোরা একলা যাবে লাগে তুই সাবধানে।
আগে যাই জিজ্ঞা অনুমতি দেনি, আর তাইলে আই আইয়ে যা, তুই যা,
হ্যাঁ তো
আচ্ছা ঠিক আছে,
তুই যা, তুই যা, আই এনে বসি যা, আই এনে বসি যা।
আন্ডে কিনা বলছি আল্লাহ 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 হিতিরে কিস্তি করতো না, আল্লাহ না মানক আই আসাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
বুঝতাম নি
কি হইছে? তুমি কাশুর কাছে বিয়ে বইছো ভালো কথা, কাশে মোলা গেছে ভালো মোলা, এ তোমাদের বন্ধুটারে বিয়ে করছে, তোমরা যদি এরকম মানতে আসারি করো তো তোমাদেরকে মানুষে কি বলবে, খারাপ বলবে না?
কি কইতাম স্যার, দুঃখের কথা, সাথে খালি ব্যাগে ভিতরে দিয়ে গেলে স্যার, আর কিছু দিতে চায় না।
এটা তো আমি বুঝছি, মানে দ্বিতীয় বিয়েটা করন মানে কি, দেখল লোভে পড়ে এটা করছে। তখন তোর বোনেরা দেখছে তোমার বালা এলে বিয়েটা করছে, তখন হলো দুই সংসারে তো আসলে সংসার করে শান্তি নেই। ওর কিস্তি যদি তুমি কও তুমি বউ বউ আছো, তাহলে তোমার দিতে আর কিস্তিটা কিন্তু আবার তুমি পরিশোধ করতে হবে, আমি কোনো হাতে দিতাম না কিস্তি, কারণ হাতের কোনো গিরা নেই।
কি সত্যি সত্যি দিবেন নি?
হ্যাঁ, আর তুমি হইলে দিমু,
ক লাখ দিবেন?
যত লাখ লাগবে অত লাখ দিবা, কিন্তু আরো মাঝে মধ্যে কথাবার্তা শুনতে হইব।
মা না মা, আমরা আবার কি কথাবার্তা শুনতাম?
ব্যাগ কথা কি বাকি কইতাম নি, কিস্তি সময় মতো কিস্তি আনি কিস্তি দিয়ে দিবা আর কি। তো আর হুনো, কিস্তি যা লাগবে সমস্যা নাই, কিস্তি দিতে আর মন টাইম মতো কিস্তি দিয়ে দিতে পারবেন।
স্যার, কোনো সমস্যা না, আপনি যা করবেন তা হইব, বুঝছেন নি? খালি আরে আপনার টেয়া দরকার, আর খালি কিস্তি দাম দিতেন একবার, আর যা করবেন তা হইব, অসুবিধা নেই।
আর এখানে কিস্তিটা যে দিব মানে বুঝামু তোমার স্বামীরে দিয়ে, এটা এত তো হেতুন লই দিবা, তোমরা তো আর কামাই রুজি করো হেতে তুমি লই দিবা, যখন হেতেরে লই তুমি পার্সোনালি আইও, আইলে তাইলে আই টেয়াটা দিয়ে দিব, কিন্তু ছোট বড় লই আইলে এখানে কোনো সম্ভব
না। না, হেতে তো লই দিই। না। হিতিরে আনতাম না, হে অতিন আনতাম না।
অনেক এটা হচ্ছে মানে একদম আচার ব্যবহার একদম জঘন্য।
হ্যাঁ।
তোমার বোন হইলে কি হইব, কিন্তু তোমার তো এখন মানে এর আচার ব্যবহার আমার কাছে
আচ্ছা বেয়াদব, দেখছেন নি? অন কি আর স্বামী লই আইতাম নি?
অন্য আগামী সপ্তাহ আসিও, তাইলে আমি কিস্তি দিমু, আর বাড়ির দলিল টলিল যা আছে ফটোকপি এখানে লই আইও।
আচ্ছা, ঠিক আছে, অন কি আই যাইতাম কই না?
হ্যাঁ, যান গই।
ঠিক আছে।
ওই আর নাম্বার লই যাইও, ওই ফিয়নে তোর নাম্বার গেলে।
ফিয়ন এখানে আছে নাম্বার?
হ্যাঁ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে নি?
বেগ্গান আছে।
আচ্ছা, ঠিক আছে।
12টার দিকে ফোন দিও।
আচ্ছা, রাতের 12টার দিকে ফোন দিব, হ্যাঁ, অসুবিধা নেই।
কি কাশিমে বিয়ে করলো, এত দুই সংসার করে মাইনষে যায় সুখে শান্তিতে, এত জীবনটা দেখ কইলা কইলা হয়ে গেল। এটাই বুঝলাম না দুনিয়াতে আমি কি শুরু হইলো। আমার আই কিস্তিকে বাধ্যতামূলক করে দিতে আর, কিন্তু এগুলো ফ্যামিলিতে যদি শান্তি আনতো, আর হেতেরও কিছু জিনিস হইতে হইব।
May I come in, sir?
মা গো কাশেম, তুই তো ইংলিশ মারো। আয়, আয়, মিয়া বেটা।
I am Kashem. This is my sir. It was a language.
আরে বয়, তুই তো আরো বয়, ইংলিশ আঁই জানি। হিন্দি বয়।
ও, হিন্দি নি?
হ্যাঁ।
Sit down.
হ্যাঁ, সিট ডাউন। এখন কাশেম, তোর সমস্যাটা কি? তুই দুই বিয়ে করলি, তার মানেটা কি? আমি তো তোর হিসাবটা বুঝলাম না। কেন তুই দুই বিয়ে করলি?
সমস্যা হয়েছে ভাই, আঁই গেছিলাম হোর বাই। হোর বাইত গেছি, ববর আরে, অন ফোন কিল্লাই দেরেছে, ফোন হরদি ধরলাম। হোর বাইত গেছি, ববর লগে, ববরে নাই লড়াইছি হে ভাই। অন কি ইচ্ছে, ববর কাপড় ইন্দি রইছে ছোট বউ, অন জিগে বিয়া করি আনছি। আর ছোট বউর কাপড় ইন্দি রইছে বউ। এখন মেজগিনে দে এত কাপড় জিয়ান দিছি, আর তো নিয়মের কথা স্মরণ আছে। উগুন তো মেজগিনে দে কাপড় পাল্টাই নিছি, এটা কইতে আইতাম। ভুলে স্ক্রিনে দিয়ে হালির ব্যাপার দিয়ে রেছিলাম। এটা সমাজ দিয়ে ধরে দিছে কামটা করাই।
দিয়ে ধরি, বিয়ে করাই।
হ্যাঁ, তো এখন এবার উগুন দোনো মন্ডল লই আমি এমন একটা জ্বালা, এগিয়ারে আইফোন নোট এক্কান দিছি। এগিয়ারে ওই আইফোন অন নতুন এক্কান বার হইছে যেন হিয়ান দিছি, 15 হিয়ান লই দিছি। এই কিস্তি লই কোনো রকম টানি খেছি, কিস্তি এখন শেষ করেছি। অন এগিয়ারে বলে আঁই কানের দুল লই দিতাম, আর এগিয়ারে বলে কি এর গাই লই দিতাম। আঁই কন্তুন খাইতাম, উগুন দোনো কাজ জ্বালা, উগুন দোনো কাজ জ্বালায়, আর হাতরে কাটা জাগা সম্পদ যা ছিল ব্যাগ তো গেছে গেছে, অন করবি না আর ঠিক মতো নেই।
ভাইয়ের কাছে একটা সলিউশন আছে, কিস্তি নিবি এটা বড় কথা না। কথা হচ্ছে তুই এটা এখন কিস্তি কে দিবি, তুই কিস্তি কে লই বালা এক্কান ভিসা চা ভিতরে ভিতরে, মানে তোর মানে তোর মানে হুনে দরকার নাই এটা। তুই বালা এক্কান ভিসা নে, তুই প্রবাসে চলি যা শান্তিতে থাক, তুই আমি মাসে মাস কটা টাকা হারাই দি, এখন শোন, তোরে আমি কিস্তি দিব। তোর বাঁচার রাস্তা হইছে এটা, তুই এই দুই বোন জীবনও সংসার করে শান্তি আনছি না। ইগার কাছে গেল দোষ, ইগার কাছে গেল দোষ। তোরে ভাইয়ে কিস্তি দিমু, তুই আর এলাকার লোক, সমস্যা নাই। এখন তুই ভিতরে ভিতরে পার্সোনালি ভালো একটা
ভাইয়া, তুই ঠিক করে শুনাইতে পারি না। আরে বিষয় গিয়া আঙ্গুর রুবেল ভাই দের।
তাহলে তোরা প্রবাসী লোন এটা লোন করা দিতে।
আঙ্গুর রুবেল ভিসা দের। এখন শুধু হিয়ারে একারে হেমিয়া বেয়ার টেয়ার করতো না, টেয়া 1,60,000 টিয়া দিলে আর টিকিট খরচ শুদ্ধ টিয়া 2 লাখ। আঁই কোনো রকমে হারে যাই, তখন দোনো ঘরে আর ঘরে রাখতাম না, তখন দোনো ঘর জ্বালা যন্ত্রণা, আর
না, ঘরে রাখে সমস্যা নাই তো, মাসে মাস যা লাগে দিয়ে দিই।
কেমনে?
তোর বউ করে বলাইছি, একটু হাবা দিয়ে দিছি আর কি, কথা কি আমি বুঝতে, আবার তুই মাইন্ড টাইম করছিস, তুই প্রবাসে চলি যা কই, দেশে থাকছে, তোর বউ করে আমি বুঝে টুঝে কইছি।
দোনো ঘরে
বুঝলেন?
অন কইছেন ঠিক মতো বুঝে।
হ্যাঁ, কইছি, কইছি।
ভাই রে, এখন আরে মারে। গার ভিতরে কিনি
মান সম্মান যাবে, ভাই, যে তোর কাছে আসি, এমনি যা দেই, এরা অফিসের সামনে যা শুরু করেছে, মান সম্মান আরো গেছে, তোরও গেছে।
এই আঙ্গো 10 কোটি মানুষ, এ বুগুনে খালি মাইয়লাতে থাকা। কি হারে খাইতে আছে, আঁই বুঝি এরা।
এখন শেষ জমানা, মাইয়া লগর লগে মনের কথা খুলি বেগান হওয়া যাইতো না। বেগান কইতে যাইবা, ফোন, মাইয়া
ওরে এখানে ধমক দিলে, এখানে ধমক দিলে কথা শুনিয়া থানাতে মামলা করে দিব। কি অ্যাকশন?
শেষ জমানাত মাইয়া লগর লগে উঁচা নিচে কথা কন যাইতো না। মাইয়া লগর লগে গরম করে।
আচ্ছা, যাক, আঁই যামু গই, আর তো ফোনে কে এরা কাগজপত্র ব্যাগ রেডি করে রাখছেন, আর কতক্ষণ আইতাম?
কাম হইছে, তুই আগে ভিসা রেডি কর, ভিসা রেডি করলে ভিসার ফটোকপি দিবি, তোর প্রবাসী লোন করাই দিব। তাহলে তুই প্রবাসে চলে যাবি গই, দেশে থাই বাবুরে কোনো সংসার করা তোর পক্ষে সম্ভব।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে আঁই যে যাইয়ার গই। ভাইয়া, এই কথা কইতাম একা আর ওই, আঁই জীবনে দুই বিয়া করছি, আনেরাও মনে করেন না দুই বিয়া টিয়া করিয়েন না।
আর ইটা জ্বালায় তো শান্তি
কিস্তি লই, কিস্তি লই, জীবনে কোনোদিন ভাইয়া সুখ শান্তি থাকতে পারতেন না। সপ্তাহ ইলে গো, হাপ্তা ইলে গো, সপ্তাহ ইলে গো, কথা বুঝছেন নি? তো কিস্তি ছাড়া অন্য কিছু করন জানি, অন এটা হত করো, মন কি তো বিদেশ যাইতে হলে তো কিস্তি লইতে হইব। তারে মেরে যদি আঁই কিস্তিকে পরিশোধ করতাম পারি, আঁই জীবনে আর কিস্তি দুয়ারে আইতাম না ভাইয়া। আরে হেল্পটা করি কোনো রকম হার করে দেন দুবাইয়ের দিকে।
কিস্তি তো হচ্ছে এটা মানুষের বিপদের বন্ধু। তোমার তো আবার উল্টা কই, আমরা কিস্তি দিয়ে আমরা চলিয়ে না।
না, বাবা, বিপদের বন্ধু নিয়ে ঠিক আছে, আর বিপদ হইলে না লমু, তো যেতে দরকার তো নাই দেখি লমু নাকি। হ্যাঁ, আর আপনারা না থাকলে, হ্যাঁ, আল্লাহ তো আপনারা না থাকলে কি আর আঙ্গো কি আর হইব নি, কথা বুঝেন না?
আমরা তো ভাতও খাইতে
ভাতও খাইতে দিতাম না, খালি কোনো রকম টেরে মেরে হারে যাই, ভাই, তোমার খাইতে পারে, হরে দিয়ে আমার। আচ্ছা, হ্যাঁ, তো ঠিক আছে, না, কই না, কেন আবার হাতে চলে যাই না বিদেশ।
কি ব্যানার ব্যানার করে করছো?
এখন লোক কাছে একদিন করে দিয়ে, কেন?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।